জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, লেবাননের যুদ্ধবিরতির মধ্যেও গুলি চালালো ইসরায়েলি বাহিনী। এরপর জানিয়ে দিব গাজা থেকে আটক জিম্মিদের ফেরাতে নেতানিয়াহুর নেসেট অফিসে বিক্ষোভ। এদিকে ইসরায়েলকে আটষট্টি কোটি ডলারের অস্ত্র দিচ্ছেন বাইডেন প্রশাসন। আরও জানিয়ে দিব আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করবে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্প ঘোষিত প্রশাসনের বেশ কয়েকজনকে বোমা হামলার হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। লেবাননের যুদ্ধবিরতির মধ্যেও গুলি চালালো ইসরায়েলি বাহিনী। লেবাননে বুধবার স্থানীয় সময় ভোর চারটা থেকে শুরু হয়েছে যুদ্ধবিরতি, কিন্তু এর একদিন না যেতেই গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মূলত বাস্তুচ্যুত বাসিন্দারা তাদের ঘরবাড়িতে ফিরতে শুরু করেছে। সেখানে সন্দেহভাজনদের লক্ষ্য করে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এখনও লেবানন ছেড়ে যায়নি ইসরায়েলি সেনারা। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর এক প্রতিবেদনে এখবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জোর দিয়েছে লিটানি নদীর দক্ষিণে কোনো বেসামরিক আন্দোলনের অনুমতি নেই, কারণ এরই মধ্যে সীমান্তে লেবানিজ বাসিন্দারা কিছু গ্রামে ফিরতে শুরু করেছে, যেখানে এখনও সেনা মোতায়েন রয়েছে। এর মধ্যে সৈন্যরা চার হিজবুল্লাহ সদস্যকে আটক করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বুধবার বলেছে যে লেবাননের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জবাব দেওয়া হবে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ লেবাননের সঙ্গে যুদ্ধবিরতি বাস্তবায়নের সময় হিজবুল্লাহ সদস্যদের সীমান্তে নিকটবর্তী গ্রামে ফিরে যেতে না দেওয়ার জন্য জোরালো পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। আইডিএফ এর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি একটি সংবাদ সম্মেলনে বলেছেন, আইডিএফ এর লক্ষ্য হল চুক্তি কার্যকর করা। আইডিএফ দৃঢ় প্রতিজ্ঞ এবং যে কোনো লঙ্ঘনের জবাব দেয়া হবে আগুন দিয়ে। আইডিএফ এর মতে মেইস আল জাবালে বেশ কয়েকজন সন্দেহভাজন আক্রান্ত হয়েছে, যা বলেছে তারা লেবাননের সক্রিয় লড়াই থেকে চুক্তি কার্যকর করার দিকে মনোনিবেশ করেছে। সন্ধ্যায় সামরিক বাহিনী জানায় যে সৈন্য আজ সন্ত্রাসীদের হত্যা করেছে, বিবৃতিতে বিশদ বিবরণ জানানো হয়নি। প্রায় চোদ্দ মাস পর ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি আঞ্চলিক সংঘাত থামানোর জন্য জরুরি হয়ে পড়েছিল। চুক্তি অনুযায়ী আপাতত ষাট দিনের জন্য লড়াই বন্ধ হবে। এখনও ইসরায়েলি সেনারা লেবানন না ছাড়লেও এরই মধ্যে যুদ্ধবিরতিকে বিজয় হিসেবে উল্লাস শুরু করেছেন সেখানকার বাসিন্দারা। লেবাননের বৈরুত থেকে গ্রামে সবখানেই বিজয় মিছিল করছেন স্থানীয়রা।
গাজা থেকে আটক জিম্মিদের ফেরাতে নেতানিয়াহুর নেসেট অফিসে বিক্ষোভ। গাজায় এক বছরের বেশি সময় ধরে আটক জিম্মিদের স্বজনরা বুধবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেসেট অফিসে প্রবেশের পথটি অস্থায়ীভাবে অবরুদ্ধ করে রাখে। তাদের দাবি, তাদের প্রিয়জনদের মুক্ত করার জন্য অবিলম্বে চুক্তি করতে হবে। নেতানিয়াহু এবং তার সরকার লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি অনুমোদন করার একদিন পরে এই বিক্ষোভ দেখা গেল। বুধবার আঠাশ নভেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে Times of Israel. Eli Albag, যার অল্পবয়সী মেয়ে লিরিকে গত বছরের সাত অক্টোবর হামাসের আক্রমণের সময় বন্দী করা হয়েছিল, তিনি বলেছিলেন, নেতানিয়াহু যেমন লেবাননে যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তি করতে পেরেছেন, তাকে গাজাতেও তা করতে হবে। লেবাননে যুদ্ধবিরতি চুক্তির পর এবার আন্তর্জাতিক মহলে চোখ ফিলিস্তিনের গাজার দিকে। হামাসের হাত থেকে জিম্মি মুক্ত করতে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসনের ওপর চাপ রয়েছে ইসরায়েলের অভ্যন্তরে। নেতানিয়াহুর উদ্দেশ্যে আলবাগ আরও বলেন, আপনি যদি চান আপনি পারেন, অনুগ্রহ করে এটি বাস্তবায়ন করব। আমরা আমাদের হৃদয়ের গভীর জায়গা থেকে আপনার কাছে ভিক্ষা করছি। বন্দী এলি সারাবি এবং নিহত জিম্মি ইয়োশি সারাবির ভাই শ্যারন সারাবি একই রকম যুক্তি দিয়েছেন। উত্তর ইসরায়েলের বাসিন্দা এবং ইসরায়েলি নাগরিকদের জন্য এখনও স্পষ্ট বিপদ থাকার পরও আমরা যুদ্ধবিরতিতে পৌঁছেছি। এছাড়া হিজবুল্লাহর সক্ষমতা আইডিএফ পুরোপুরি এখনও নির্মূল করতে পারেনি। তার প্রশ্ন, এত ঝুঁকি থাকার পরও লেবাননে যুদ্ধবিরতি চুক্তি সম্ভব হলে গাজা থেকে জিম্মিদের ফেরাতে কোনো চুক্তি হবে না কেন? জানা যায়, পরে নেসেটের সামনে থেকে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়। ইসরায়েলকে আটষট্টি কোটি ডলারের অস্ত্র দিচ্ছে বাইডেন প্রশাসন। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ইসরায়েলের কাছে আরও আটষট্টি কোটি ডলারের অস্ত্র বিক্রির প্রাথমিক অনুমোদন দিয়েছে। বুধবার সাতাশ নভেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, এমন সময়ে এই অস্ত্র বিক্রির প্রাথমিক অনুমোদন দেওয়া হলো যখন বাইডেন প্রশাসনই মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানোর চেষ্টা চালিয়ে যাওয়ার কথা বলছে। বুধবার ইসরায়েল ও ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন বাইডেন। এছাড়া তিনি গাজায় ইসরায়েল ও হামাসের একই ধরনের যুদ্ধবিরতির প্রচেষ্টা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। তবে বাইডেনের এমন অঙ্গীকার বরাবর ব্যর্থ হয়েছে। এরই মধ্যে বাইডেন প্রশাসন ইসরায়েলে নতুন করে অস্ত্র বিক্রির অনুমোদন দিল। আল জাজিরা জানিয়েছে, গত কয়েক মাস ধরে অস্ত্রের এই প্যাকেজ চূড়ান্ত করা নিয়ে কাজ চলছিল। গত সেপ্টেম্বর মাসে কংগ্রেসের কমিটি এটি যাচাই বাছাই করে এবং আরও বিস্তৃত পরিসরে পর্যালোচনার জন্য অক্টোবর মাসে তা জমা দেয়। এরপরেই সূত্রের বরাত দিয়ে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, বাইডেন প্রশাসন প্যাকেজটির প্রাথমিক অনুমোদন দিয়েছে। পরবর্তী সময়ে তাদের ওই প্রতিবেদনের সত্যতা নাম প্রকাশ না করার শর্তে মার্কিন এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছেন।
আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করবে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। বুধবার দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক সংক্ষিপ্ত বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, যদিও ইসরায়েল আইসিসির পরোয়ানা প্রত্যাখ্যান করেছে, তবে তেলআবিব আদালতকে জানিয়েছে রায়ের বিরুদ্ধে আপিল জমা দেবে। এতে তুলে ধরা হবে গ্রেফতারি পরোয়ানা কতটা অযৌক্তিক এবং ভিত্তিহীন। গ্রেফতারি পরোয়ানা বাস্তবায়নে বিলম্ব করারও অনুরোধ করা হয়েছে ইসরায়েলের তরফ থেকে। যদিও পরোয়ানা ইতিমধ্যে জারি করা হয়েছে। আইন অনুসারে আপিল বিচারাধীন থাকা অবস্থায় পরোয়ানা স্থগিত করার অধিকার আদালতের আছে, আর এই সুযোগটি কাজে লাগাতে চায় ইসরায়েল। নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালতকে একটি নোটিশ দিয়েছে ইসরায়েল। তারা আদালতে আপিল করার ইচ্ছা প্রকাশ করেছে ও গ্রেফতারি পরোয়ানার কার্যকারিতা বিলম্বিত করার দাবি জানাচ্ছে। এতে আরও বলা হয়, নেতানিয়াহু বুধবার জেরুজালেমে মার্কিন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহামের সাথে তার অফিসে সাক্ষাৎ করেছেন। সেখানে সিনেটর প্রধানমন্ত্রীকে জানিয়েছেন মার্কিন কংগ্রেসের আইসিসির বিরুদ্ধে। ট্রাম্প ঘোষিত প্রশাসনের বেশ কয়েকজনকে বোমা হামলার হুমকি। এবার বোমা হামলার হুমকি পেলেন ট্রাম্প ঘোষিত প্রশাসনের বেশ কয়েকজন মন্ত্রী। হুমকি পাওয়াদের তালিকায় তার হোয়াইট হাউস দলের একাধিক সদস্যও আছেন। ট্রাম্পের হবু প্রশাসনের প্রতিরক্ষা, আবাসন, কৃষি ও শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী পদের জন্য মনোনীত ব্যক্তিসহ অন্তত নয় জনকে হুমকি দেওয়া হয়েছে। এই তালিকায় জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ট্রাম্পের মনোনয়ন পাওয়া ব্যক্তিও আছেন। মার্কিন কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই জানিয়েছে, তারা বেশ কিছু বোমা হামলার হুমকি এবং এ সংক্রান্ত ভুয়া ফোন কলের তথ্য পেয়েছে। লক্ষ্যবস্তুর বাড়িতে পুলিশ জড়ো করার জন্য এসব ভুয়া কল করা হয়েছিল। মঙ্গলবার রাতে ও বুধবার এসব হুমকি দেওয়া হয়েছে। হুমকির বিষয়টি তদন্ত করছে পুলিশ। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের প্রস্তুতি সংক্রান্ত দলের মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেন, ট্রাম্পের মনোনীত ব্যক্তি ও তাদের সঙ্গে বসবাস করা ব্যক্তিরা সহিংস ও অ-আমেরিকান হুমকির লক্ষ্যবস্তু হয়েছেন। ক্যারোলিন আরও বলেন, বেশ কয়েকজনকে লক্ষ্যবস্তু করা হয়েছে। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আইন প্রয়োগকারী সংস্থা দ্রুত ব্যবস্থা নিয়েছে। তবে এফবিআই ও ক্যারোলিন লেভিট বোমা হামলার হুমকি পাওয়া কোনো ব্যক্তির নাম প্রকাশ করেননি।